খিদা তো, বউয়ের দাওয়াত গ্রহণ করলেন। এখন আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার বলে বিসমিল্লাহ বলে স্বামী স্ত্রী দুইজন মিলে যখন খাবার চায়, এমন সময় বিবেক বলতেছে, ওমর, যাকে কারাগারে বন্দি করছো তার কাছে তোমার খাবার পৌঁছায় দিলে, কিন্তু সেই বন্দি যদি বাড়ির অভিভাবক হয়, আর অভিভাবক যদি জেলখানায় বন্দি থাকে, তার বাড়ির খবর না নিয়ে তুমি কেমনে খাও? সুবহানাল্লাহ কবেন না? আপনার কি বুঝতে পারছেন? যাকে কারাগারে বন্দি করছো সে যদি একটা বাড়ির অভিভাবক হয়, আর অভিভাবক যদি কারাগারে বন্দি থাকে, তার পরিবারের খবর না নিয়ে তুমি কেমনে খাও? উমর ফারুকের হাতটা থরথর করে কাঁপতেছে, রুটির জায়গায় রুটি, হালুয়ার জায়গায় হালুয়া পড়ে গেছে। বউ বলে, স্বামী গো আপনি খাবেন না? বলে, যাকে আমার খাবার দিলাম সে যদি বাড়ির কর্তা হয়, অভিভাবক হয়, তারে পরিবারের খবর না নিয়ে কেমনে খায়? বিবি তুমি খাও, আমার আর খাওয়া হবে না। বউটা মুচকে হাসি দিয়ে বলে, আমির আল মুমিনিন, আপনি যাতে শান্তি পান আমিও তাতে শান্তি পাই। এই টোপলা করে দিলাম, আপনি যাকে বন্দি করেছেন তার পরিবারের কাছে খাবার পৌঁছে দেন। গভীর রাত্রে একজন বিবি তার স্বামীকে একটা বেদুইন সাহাবীর পরিবারের কাছে পাঠাচ্ছেন। আপনারা বলেন তো, বিবির ভিতরে সন্দেহ আছে? আর আমাদের বউ যত বড়ই হুজুর হন, এই জন্য বাংলাদেশে কোনো পীরের বউ মুরিদ হয় না। যত পীর আছে আপনার খোঁজরা দেখবেন, পীরের বউ কিন্তু পীরের হাতে মুরিদ হয় না। জিজ্ঞাসা যদি করা হয়, কেরে তোমার স্বামী এত বড় পীর, অনেক মানুষ তার হাতে মুরিদ হতে, তুমি হও না কেন? মুসকে মুসকে হাসে আর কয়, মাঝে মধ্যে দেখি আমার পীর সাহেব মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এই শালা লুচ্চার হাতে কে মুরিদ হবে? মৌলবীর বউ হুজুর কয় না, পীরের বউ মুরিদ হয় না। আমি যত বড়ই বক্তা হই, গভীর রাত্রে আমার বউ কোনোদিন বলবে না অমুকের বউয়ের বাড়িতে খাবার দিয়ে আসেন, এ কথা বলবি? মেয়ে মানুষের সন্দেহ কম না বেশি? কথা কয় না। আপনারা মেয়ে মানুষরা সংসার করতেছেন না। আমি মোবাইল চালু রেখে ঘুমিয়ে গেছি, ঘুমাতে থেকে ওটার দিকে আমার বউয়ের মুখ টোপলার মতন। আমি বললাম, কি হচ্ছে গো, তোমার কি দাঁতে অসুখ করছে? লুচ্চা হইলেন কবে থেকে লুচ্চা? আমি বললাম, রাস্তার কাছে, রাস্তার ধারে তখন বাড়ি রে, এত জোরে বলছে, আমি লুচ্চা কেমন নেই? আপনি যখন ঘুমিয়ে গেছেন একটা কল বাজতেছে, আমি দৌড়ে গিয়ে কল ধরলাম, একটা মেয়ে মানুষ। আমি বললাম, আপনি জানেন না আমার স্বামী বক্তা হুজুর, আপনি তার কাছে কল করেন কেন? ওই মেয়েটা বলতেছে, আমি আপনার স্বামীকে ভালোবাসি তাই কল করছি। আপনি ওয়াজ করবার যান না ভালোবাসার যান? আমি কইলাম, আচ্ছা বিপদ রে বারে। আসলে পুরুষের স্বামী যদি আমার কাছ থেকে কাঠ লাই, ওই কাঠটা যদি টেবিলের উপর রাখে, ওর বউ কি দেখবি না? ওর বউ ওটা দেখে কল করছে, আর আমি না ধরে ধরছে আমার বউ। হায় হায়, ওই কোন নম্বর তাই করছে, ওই নম্বর আমি আবার কল দিলাম, দিয়ে বললাম, মা মারে তুমি তখন মেয়েটা বলতেছে, হুজুর এমন বজ্জাত বউলে আপনি সংসার করেন কেমনে? আমি একটা মেয়ে মানুষ, কোনো প্রয়োজনে কোনো ফতুয়া, রমজানের নিয়ত কিভাবে করা লাগবে, রোজা কিভাবে করা লাগবে, ইফতার কিভাবে করা লাগবে, পুরুষ মানুষ যদি আমার বিদেশে থাকে, আমার স্বামী এখন মালয়েশিয়ায় আছে, আমি একটু আপনার কাছে যদি জানবার চাই, এই জানলে কি আমি আপনার প্রেমত করলাম? কিন্তু আপনার বউ এমন ব্যবহার করছে। আমি বললাম, মা, মেয়েদের ভিতরে সন্দেহ সবসময় বেশি, ধরে কোন কথা ঠিক কিনা? সন্দেহ বেশি না কম? কিন্তু ওমর ফারুকের বিবি সন্দেহ আছে, কারণ তার বিবি তাকে এমন ভাবে পরখ করেছে, স্বামীর ভিতরে সন্দেহের কিছুই পাবে না। কারণ ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওই ব্যক্তি সবচাইতে দামি হয় যার কলিজার মধ্যে আল্লাহর বেশি ভয়। ওমর ফারুক খাবার টোপলা নিয়া এই বেদুইন সাহাবী যে পাহাড়ি এলাকায় থাকে সে এলাকার দিকে গভীর রাত্রে রওনা দিলেন। বেদুইনের বাড়ি কোথায় খোঁজ করতে করতে হঠাৎ ওমর দেখতে পায় ওই পাহাড়ের পাদদেশে একটা ছোট্ট রাস্তা, ওই রাস্তার মুখে বসে একটা ছোট্ট বাচ্চা কাঁদতেছে আর বলতেছে, বাবা এত রাত হয়ে গেল, এখন পর্যন্ত আপনি কেন বাড়িতে আসলেন না? বাবা আপনি কি জানেন না আপনাকে ছাড়া আমি খাইও না, আপনাকে ছাড়া আমি ঘুমাইও না, এত রাত হয়ে গেল বাবা, এখনো পর্যন্ত আপনি কেন বাড়িতে আসলেন না? ওমর ফারুক বুঝতে পারলেন এই সন্তান হলো যাকে জেলে বন্দি করেছি তারই সন্তান হবে। ওমর ফারুক বাচ্চার সামনে হাঁটু গেড়ে বসে বললেন, বাবা তোমার বাবা কোনো কাজে আটকে গেছে, আজকে হয়তো তোমার বাবা আসতে পারবে না, আমি তোমার বাবার দরদ নিয়ে তোমার সামনে খাবার হাজির করে দিলাম, এই খাবার তুমি তোমার মা খাও, আজকের মতো তোমরা এই খাওয়াটুকু খাইয়া অপেক্ষা করো। ছোট্ট বাচ্চা বলতে যে, পথিক আমি জানি তুমি একজন ভালো মানুষ, এই গভীর রাত্রে আমাকে খাবার দিচ্ছ, কিন্তু তুমি কি আল্লাহর কোরআন পড়ো না? ওমর ফারুক চমকে উঠছে। ছোট্ট বাচ্চা বলতেছে, পথিক আমি জানি তুমি অত্যন্ত ভালো মানুষ, কিন্তু তুমি কি আল্লাহর কোরআন পড়ো না? কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। ছোট একটা বাচ্চা বেদুইন সাহাবীর সন্তান ওমর ফারুককে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাইতেছেন, পথিক আল্লাহর ইবাদতের পরে দুই নম্বর দায়িত্ব হলো বাপ মার প্রতি এহসান করা, দয়া করা, ভক্তি করা। আমি আমার বাপকে এত ভালোবাসি, তুমি যতই আমার বাবা হবার চাও আমি তোমার বাবাকে গ্রহণ করলাম না, আমার বাবাই শুধু আমার বাবা। ধরে কান সুবহানাল্লাহ। যার ভিতরে আল্লাহর কোরআন আছে সেই সন্তান কোনোদিন নিজের বাপ ছাড়া অন্য কাউকে বাবার আসন দিবার পারবে?
আজকে যারা দয়াল বাবার জিকির করতেছে, আপনার বলেন তো এদের ভিতরে আল্লাহর কোরআন আছে? এদের কিছুদিন আগে সব গেল আটরশি, আমাদের বগুড়া থেকে গজল গেল, আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ। কে রে গরু নিয়ে কোথায় যাস? হুজুর দোয়া করবেন, আমরা বাবার দরবারে যাচ্ছি। তো বাবার দরবারে যাচ্ছি, তোর কি বাপ মা নাই? বুড়া বুড়ি আছে হুজুর। বাপ মা হলো বুড়া বুড়ি, বুড়া বুড়ি আছে হুজুর, দোয়া করবেন। সাপাত খালি লাগতে মারা দরকার, জোরে কর কথা ঠিক কি না? নিজের বাপ মারে বুড়া বুড়ি বানাইয়া বাবার দরবারে যারা যায় এদের জন্মে সমস্যা আছে। এ কথা বলেন না কেন? এদের জন্মের ভিতরে সমস্যা আছে। আপনার বাপ কয়টা? এ জোরে বলেন কয়টা? ছোট্ট বাচ্চা বলে, পথিক তুমি যতই বাবার দরদ দিবার চাও, আমার বাবাকে ছাড়া আমি খাবো না, বাবাকে ছাড়া আমি ঘুমাবো না। সঙ্গে সঙ্গে হযরত ওমর ওই ছোট বাচ্চাকে কান্দে নিয়েছে। অর্ধ পৃথিবীর খলিফা বেদিন সাহেবের ছোট্ট বাচ্চাকে কান্দে করে নিয়ে ওই জেলখানার দরজায় কার থেকে নামাই দিয়ে বলতেছে, ওই দেখো তোমার বাবা। ছেলে দৌড়ে গিয়া জেলখানার দরজার শিখ ধরে বলতেছে, বাবা, ও বাবা, তোমাকে এই জেলখানায় কে বন্ধ করেছে? খালি একটা বার তার নাম বলো, আমি তাকে সাইজ করব। ওমর ফারুক দূর থেকে দেখতেছে আর হাসতেছে, কারণ প্রকৃত সন্তান তারাই নিজের বাবাকে বিপদে দেখলে তাদের কলিজার মধ্যে আগুন ধরে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? এরা হলো প্রকৃত সন্তান। আর ভেজাল সন্তান তারা বইয়ের বুদ্ধি শুনে বাপ মাকে ছেড়ে শহরে বাসায় থাকে। এরকম ভেজাল মাল আছে না নাই? জোরে কোন আছে নাই? খালি সবসময় বাপ মায়ের বিরুদ্ধে ওয়াজ করে। আমার মা বোনেরা যারা পর্দায় আছে একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রসুল বলেছেন, ফাতেমা, মেয়েদের চারটা আমলের মধ্যে একটা আমল হলো স্বামীর খেদমত করা। তবে স্বামী যখন খেদমত চাবে তখন করবা, স্বামী খেদমত না চাইলে জোর করে খেদমত করা যাবে না। আমার কথা কি বুঝতে পারলেন? স্বামী যদি বলে আমাকে একটু বাতাস করো, করবা। স্বামী যদি বলে আমার মাথাতে একটু টিপে দাও, দিবা। স্বামী যদি বলে তাহলে তুমি খেদমত করবা। ইচ্ছা মতো স্বামীর খেদমত করা যাবে না, কারণ মরদ মানুষের মন সবসময় ঠিক থাকে না। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আমার এলাকায় যারা আলু লাগাইছে অধিকাংশ আলুওয়ালার মন খারাপ, কারণ আলু তুলতেছে, হিসাব করে দেখতেছে আর্ধেকই হবি না, যা খরচ করছে তার আর্ধেকই হবে না। এখন এইরকম অবস্থায় রাতে শুইছে, বউ এসে খালি মাথা টিপতেছে, মানে বুঝতেছে মেয়ে মানুষ খেদমত করা মানে অন্য কিছু চাচ্ছে, বুঝেছে না?
বউ কয়, এই তুই জানিস আলুর দাম কমে গেছে। মরদ মানুষের হাতে টাকা না থাকলে কিছুই ভালো লাগে না রে। জোরে কোন কথা কথা বলেন না কেন? পুরুষ মানুষের হাতে টাকা না থাকলে কিছু ভালো লাগে? আরে এখন এমন পাকার বাতাস করে, কি গো কারেন্ট নাই? তো কারেন্ট আছে, তো কারেন্ট আছে তো ফ্যান বাদ দে পাকা কেন? বলে স্বামীর খেদমত করে জান্নাতে যাব। পাকার বাতাস করে, কিছুক্ষণ পরে স্বামীর মাথার কপাল টিপে, কিছুক্ষণ পরে স্বামীর আঙ্গুল ফুটে দেয়। স্বামী বলে, বিবিরে এত খেদমত করো? বলে আপনার খেদমত করে আমি একটু জান্নাতে যাবার চাই। এই বলে আবার বাতাস করে। স্বামী তাকায় দেখে বউটা গুনুর গুনুর করে কান্তিছে, বাতাস করে। স্বামীকে কে গো কি হলো? না আপনাকে বলবো না, আপনাকে বলবো না। এই কয় আবার বাতাস করে। স্বামীকে কি হয়েছে গো একটু বলো। না আপনাকে বলে লাভ কি, বলবো না। তখন স্বামী বলে, লক্ষ্মীটি বলো, তুমি আর ময়না পাখি টিয়া, বলো কি হয়েছে। তখন কয় বিশ্বাস করা লাগবে কিন্তু। আপনি কোন বিশ্বাস করবেন? মাথা থাত দেখুন। স্বামী মাথা ধাত বলতে ঠিক আছে কি বলবো খাও। কথা কিন্তু আপনার বুড়া বাবা আর বুড়ি মা, আপনি যখন ব্যবসা করতে যান, চাকরির যান, এই বুড়া বুড়ি আমার কলজা জেলে ফেলে দিছে। এই বুড়া বুড়ির সাথে যদি থাক পারতাম তাহলে আল্লাহর হস্তে আমার বাপের বাড়িতে পাঠিয়ে দেন, আর আমাকে নিয়ে যদি জান্নাতের সংসার করতে চান এই বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক। আমার ওয়াজ শেষ। আমি যে ওয়াজ করলাম এটা আমল করবেন কিনা? স্বামী চোখ বন্ধ করে চিন্তা করতেছে, কি করি, বউ যদি ছাড়ে দেই সকালে বিকালে বউ পাবো, বউ যদি মরে যায় বউয়ের অভাব নেই, কিন্তু যে বাপ মায়ের বিরুদ্ধে আমার কাছে ওয়াজ করলো, এই বাপ মা যদি মরে যায় বাপ মা কুটি পামরে, বউ পাওয়া যাবে, মরে গেলেও পাওয়া যাবে, ছাড়ে গেলেও, কিন্তু আমার বাপ মা। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানান হামালাতুহু উম্মুহু, জোরে বলেন আল্লাহু আকবার। স্বামী লাফ দিয়ে উঠছে, স্বামী লাফ দিয়ে উঠে বলতেছে, বউকে কি গো টানা লাগে, ওঠ ওঠ খাটর থেকে ওঠ, ব্যাগপত্র সব গোছান আছে নাকি? বউকে কিসের ব্যাগ? কিসের ব্যাগ মানে তুই না বাপের বাড়িতে যাওয়ার চলি, আমি তিন তালাকের একটা গাড়ির পিঠে তোকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবো, যা। তুই মরলে বউ পাওয়া যাবে, তোকে ছাড়া দিলেও বউ মরে, কিন্তু যে বাপ মায়ের বিরুদ্ধে তুই ওয়াজ করলি, অমা আলাইনা ইল্লাল বালাক বলে শেষ করলি, আমি সেই বাপ মা মরে গেলে কোথায় পাবো? দরকার হলে বউ ছাড়বো, কিন্তু বাপ মাকে আমি ছাড়বো।
সঙ্গে সঙ্গে বউ পাও ধরে বলতেছে, আপনি আসলে আল্লাহর ওলি গো, আমি আপনাকে পরীক্ষা করলাম। হ্যাঁ, তুই পরীক্ষা করছো, তাহলে ঠিক আছে, আমি সেই মহৎ, আমার বাপ মার বিরুদ্ধে আমার কাছে ওয়াজ করব আর বইয়ের বুদ্ধি শুনে আমি ভিন্ন হয়ে যাবো, সেই সন্তান আমি না, আমি হলাম বাপ মায়ের যোগ্য সন্তান। ধরে কোন কথা, কথা কান না কেন? এখন আপনাদের মধ্যে তো ভেজাল থাকে, আমার করার কিছু নেই। দরজার শিকল টেনে বলতেছে, বাবা খালি একটাবার নাম বলো বাবা, কে তোমাকে জেলখানায় বন্দি করলো, খালি তার নামটা বলো, আমি তাকে সাইজ করে দিব। ওমর ফারুক খালি মুচকি মুচকি হাসতেছে, কারণ প্রকৃত সন্তান তারাই বাপের বিপদে তারা গরম হয়ে যায়। ধরে খান সুবহানাল্লাহ। বেদুইন সাহাবীর সন্তানের হাতটা ধরে বলে, বাজান এমন হুমকি কেন মারতেছিস? তুই কি জানিস তোর বাবাকে জেলখানায় বন্দি করেছে? তিনি হলেন মহান মানুষ হযরত ওমর। সঙ্গে সঙ্গে ছেলেটা জেলখানার দরজায় বসে গিয়ে বলতেছে, বাবা ওই মহান ব্যক্তি যখন তোমাকে জেলখানায় বন্দি করেছে তাহলে নিশ্চয় তুমি অন্যায় করেছো। কিছুক্ষণ আগে কি বলছে? খালি নামটা কও, নাম বললি সাইজ করবি। এখন নাম শুনে নিজে দরজাত বসে বলতেছে, বাবা ওই মহান ব্যক্তি যখন তোমাকে জেলখানায় বন্দি করেছে নিশ্চয়ই তুমি অপরাধ করেছো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, যেই বাচ্চা ওমরকে কোনোদিন দেখে নাই, যেই বাচ্চা ওমরের কান্দে চড়ে বাবার জেলখানার দরজা পর্যন্ত আইছে, আবার বলতেছে খালি নামটা বলো সাইজ করব। নামটা শোনার সঙ্গে সঙ্গে সন্তান কিন্তু ওমরের পক্ষে বাপের বিপক্ষে, ধরে কান ঠিক কিনা? এই শিক্ষাটা কে দিল সন্তানকে? এই শিক্ষা দিয়েছে ওই বেদিন সাহাবী। সন্তান যখন বাপের কাছে ঘুমায়, দেখবেন অনেক সময় সন্তান কিন্তু ঘুম চোখে আসে না, তখন বেদুইন সাহাবী বলে, বাজান তোমার চোখে যতক্ষণ ঘুম না আসবে ততক্ষণ একজন মহামানবের জীবনী পড়ি, তুমি একটু মনোযোগ দিয়ে শোনো। আপনার ছোট ছোট বাচ্চাদের হাতে মোবাইল না দিয়া যদি তাদেরকে মহামানবের জীবনী শোনান, আপনার বাচ্চা কিন্তু দিন দিন আল্লাহওয়ালা হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু না, এই বিরক্ত করিস না, এই মোবাইলে দাও তো, সাইডে দাও। এক বাড়িতে তা দেখলাম ছেলের হাতেও মোবাইল, বউয়ের হাতেও মোবাইল, স্বামীর হাতেও মোবাইল, তিনজনে মোবাইল নিয়ে চুপ। বাড়ির যে মানুষ হাতে বোঝার উপায় নাই। কি একজন কয়, হুজুর আমার ছেলে কানলে মোবাইল চালু করে দিলে কান্না থামে হুজুর, আমার বাচ্চা মোবাইল ছাড়া ভাত খায় না হুজুর। ওরে বাবা, মোবাইল ছাড়া খায় না। দেখিলেন মোবাইল চালু করে করে খিলেন, ওই মালটা ভবিষ্যতে কি হবে কিছুদিন পরেই বুঝবেন। ভাইজান, বেদিন সাহাবী বলতেছে, এই বাচ্চা শোনো, আল্লাহ তাআলা এমন একজন খলিফা, এমন একজন আমিরুল মুমিনিন আমাদেরকে দান করেছে, আমরা সবাই যখন ঘুম পাড়ি ওই সময় তিনি ঘুম পাড়েন না। ওই ছোট বাচ্চাকে তার বাবা শুনাইছে। একদিন গভীর রাত্রে হযরত ওমর চোরের মতন চুপি চুপি ঘুরতেছে, হঠাৎ দেখতে পাই মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গানো হয়েছে। ওই তাঁবুর মধ্যে দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে, আর মা বলতেছে, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে এক ঘন্টা লাগবে, কিন্তু এত গভীর রাত হয়ে গেল এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। এইটা কেমন মা, তার সন্তানদের কান্নাকে তার হৃদয় গলে না। এবার আস্তে আস্তে হযরত ওমর ওই তাঁবুর পাশে গিয়া বলতেছেন, মা এত গভীর রাত হয়ে গেল, তোমার বাচ্চারা ক্ষুধার জ্বালায় কান্দে, তোমার গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি শুনতে পাইলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। আমি দুইটা তিন বাচ্চাকে নিয়ে ওমরের দরবারে বিকাল বেলায় গেলাম, এত মানুষের ভিড়, আমি একটা মহিলা ভিড় ঠেলে ভিতরে ঢুকতে পারলাম না। ওগো পথিক শোনো, আমি মদিনার মরুভূমিতে তাঁবু টাঙ্গায় তাঁবুর ভিতর আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে ঘুমাতে চাই, আগামীকাল সকালবেলায় ওমরের দরবারে যাব এই আশায়, কিন্তু আমার দুইটা বাচ্চা বুকের মধ্যে মাথা দিয়ে যখন কান্না শুরু করে দিল, ক্ষুধার জ্বালায় যখন বারবার কাঁদতেছে, ওদেরকে মিথ্যা সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বলায় বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। আমার সান্ত্বনার বাণী শুনে দুইটা বাচ্চা যদি ঘুমায় যায়, সকালবেলা ওমরের দরবারে নিয়ে যাব, কিন্তু এদের পেটে এত ক্ষুধা, এরা ঘুমাইতে পারতেছে না। আমার মনে হয় সকাল পর্যন্ত আমার বাচ্চা দুইটার বাঁচবে না। ওমর কান্দার বলে, মা তুমি আসল জায়গায় বিচার দিও না, মা তুমি আসল জায়গায় বিচার দিও না, তুমি একটু ধৈর্য ধরো। এক দৌড়ে বাইতুল মালের দরবারে গেলেন, ডাক দিলেন, আসলাম এক বস্তা খাবার মাথায় উঠাইয়া দে। আসলাম বলে, আমিরুল মুমিনিন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আপনি হুকুম করেন। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা একজন কোনোদিন মাথায় নেবে না, যে আমার মাথায় উঠাইয়া দে। চাকর আসলাম বিশাল বস্তা যখন ওমর ফারুকের মাথায় উঠাইয়া দেয়, ওমর ফারুক খাবার বস্তা নিয়ে যখন দৌড়ানো শুরু করে, পিছন দিক থেকে আসলাম বলে, আমিরুল মুমিনিন এত বড় বস্তা নিয়ে দৌড়াতে গিয়ে যদি আপনি পড়ে যান আপনার কষ্ট হবে। ওমর কান্দে বলে, আসলাম রে, সময় মতো যদি জায়গায় পৌঁছতে না পারি তাহলে জাহান্নামের আগুনে আল্লাহ ওমরকে পুড়ায় ফেলবে। এক দৌড়ে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা রুটি তৈরি করো, হালুয়া তৈরি করো। রুটি হালুয়া তৈরি করে যখন ওমরের হাতে দেয়, ওমর ফারুক দুইটা এতিম বাচ্চাকে দুই উরাতের উপরে বসায় নিয়া রুটি ছিঁড়ে হালুয়া দিয়ে যখন মুখে দেয়, বাচ্চা দুইটা ওমরের মুখের দিকে ফেল ফেল করে তাকায় থাকে। ওমরের গাল বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। বাচ্চা দুইটা চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো আপনি? বাবার দরদ নিয়ে আমাদেরকে রুটি হালুয়া খাওয়াইতেছে, এরপর আপনার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, কে গো, আপনার পরিচয় কি? ওমর ফারুক বলে, আল্লাহ এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায় দিও। মা চিল্লায় বলে, পথিক, এই গভীর রাত্রে আমার এতিমের মুখে খাদ্য দিয়া তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও। আমি জীবনে ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় কোনোদিন বুঝতে পারি নাই। পথিক রে শোনো, আল্লাহ ওমরকে যদি মদিনার খলিফা না বানাইয়া তোমাকে যদি মদিনার খলিফা বানাইতো, এই মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। বেদিন সাহাবী তার বাচ্চাকে ওমর ফারুকের জীবনে শুনাইছে, সেদিন থেকে সে বিশ্বাস করেছে ওমর ফারুকের মতন ভালো মানুষ দুনিয়া তার কেউ নাই। তাই বাবার বিপক্ষে।